সজ যদি চেয়ারম্যান থাকে ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেক করা যায় না না আপনি না হইলে তো এত কিছু হইতো না আম কাকা আমি তো একটা কামে আইছি কি কামে আইস আমি তো কিসলু বৈরা খোঁজ করতে আইছি আপনার কাছে খোঁজ আছে নাকি কিসলুর খোঁজ তুমি আমার কাছে নিতে আইছো বাবাজি পুরা এলাকা বাসিক আমি সচ্চার করেছি বুঝেছো এই সন্তরাশি কিসলু এলাকা ঢোকা মাত্র এলাকা তাকে ধরায় দেবে আমি তো তাকে ধরায় দেব থানার সাথে আমার রেগুলার যোগাযোগ আছে আসার সাথে সাথে আমরা অ্যারেস্ট করায় দেবো না ঠিকই আছে কাকা আসলে আমি চিন্তা করতেছি যে আগে এক লোকে মিষ্টি মিষ্টি সেটা অন্য কথা কিন্তু একটা লোক খারাপ হয়ে গেলে তার লগে তো আর থাকুন যায় না তোমার এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে বুঝছো আরো বেশি আমি খুশি হয়েছি তুমি ঢাকা থেকে কেটুন গ্রামে আইসো কিছু লোকে ধরাই দেওয়ার জন্য তুমি পার্টি অফিসে গিয়ে বলবা কেটুনের এলাকাবাসী সন্ত্রাসের বিরুদ্ধে দুর্নীতিবাজের বিরুদ্ধে

দরা দেওয়া ঠিক হবো না ওর ভাই ভাই থাকি এটাই ভালো আর একটু টাইম লই হা হা টাইম লই নইলে বুঝতে পারো না আল্লাহ ভাইয়ে জানি এনেই থাকে রাস্তার পাশে গাছগুলি যা হয়ে মাটি চাপা দেওয়া লাগবে ঠিক আছে রাস্তা ভাঙিয়ে যেতেছে লগের পাল্লুটা দিয়ে আর একটা মাল এ তো চাই কোনো একটা কোমর এনে আসে নাহলে এতক্ষণ তো চুপ থাকার কথা না আমার কত বোকা পাইছে শালা কত বড় একটা বেইমান কি তারে কোথার থেকে কোথায় উঠাইছে আর এই বেইমানের বাচ্চা বেইমান কি রে ধরাই দিতে আইসে হায় হায় রে দুনিয়াটা কি হইল এক মাগে শীত যায় না আর দিন আসুক ফিরে তোর এমন সাইজ করবো আমি তোর হাত দিয়ে আমি গুড়া ঘুরা করে দেব শয়তানের বাচ্চা শয়তান এই হালার আচরণ তো না হালা না চাচা চাচার আচরণ তো সন্দেহজনক মনে গেছে এতক্ষণ হালায় না চাচা চাচা যাই না কাকিরা অনেকদিন দেখি না চলো কাকি কেমন আছে হ্যাঁ কাকি ভালো আছে আল্লাহ রহমতে আমার দিক এরম করে তাকায় কেন হালাকি সন্দেহ করতেছে কৃষ্ণ আমার কাছে আছে তুই যতই সন্দেহ করস আমি রাখি রাখিনি কৃষ্ণ আমার কাছে নাই আমার কাছে কেমন তুই সন্দেহ করতে থাক কতটুকু সন্দেহ করছে আমি দেখতেছি তোরা এদিকে রাস্তার মাটিগুলি ঠিক করে দিস ঠিক আছে খালি বাড়ি কে তুই খেতে গেলে খেতে জঙ্গলে গেলে জঙ্গলে তুই যদি কবরের ভিতরে ডোকস চাষা লাগে কবরে যাবো বাইরে আমার লাগবোই